বেরো এনতে বেরো, তোর যেন আর কোনোদিন মসজিদের সামনে না দেখি। তোর যদি মসজিদের সামনে দেখি তোর হাত পাও ভেঙে ফেলবো।
সভাপতি সাহেব, আমার অন্যায়টা কি সভাপতি সাহেব?
অন্যায় কি তুই বুঝতেছিস না?
কি হয়েছে সভাপতি সাহেব?
আরে রাহা আইছে মসজিদ পরিষ্কার করার জন্য, দেখেন তো মসজিদটার অবস্থা কি।
আরে ও কি কোনো কাজ করে? ও মসজিদ থেকে বের করে দেন।
সভাপতি সাহেব, আমার তো 2 মাসের বেতন বাকি আছে, তাহলে আমার 2 মাসের বেতন দিয়ে দেন।
কিসের বেতন তোর? তুই কি মসজিদে ঠিকমতো কাজ করিস? বেরো তুই এখন এখান থেকে বেরো। সভাপতি সাহেব, তারাবির যে 40,000 টাকা উঠছে ওইটার কি করবেন?
আমাদের তো অনেক কষ্ট করা লাগে, 30,000 টাকা রেখে বাকি 10,000 টাকা আর কাবজাব করে ফেলাম।
ঠিক আছে, তাহলে আমি ওইভাবে হিসাব দিয়ে দিবানি। তাহলে আমি একটু বাজারে যাই, আমার কাজ আছে।
কথা শুনছিস? সভাপতি সাহেবের কি সাহস, মর্জিন সাহেব রে মসজিদ থেকে গাড় ধরে বের করে দিছে। ওই যে হিরোরা আসতেছে। এই শোন।
জি ভাই।
একটা কথা শুনছিস নাকি?
কি ভাই?
সভাপতি সাহেব মর্জিন সাহেব মসজিদ থেকে গাড় ধরে বের করে দিছে।
আমিও হালকা পাতলা শুনলাম, কিন্তু সঠিক জানি না।
সভাপতি সেক্রেটারি ষড়যন্ত্র করে বের করে দিছে।
আসলে সভাপতি সেক্রেটারি যে কাজটা করছে সেটা ঠিক না।
ওরা প্রত্যেকবারই এমনটা করতেছে, যখন যা মন চায় তাই করতেছে।
এবার যে কোনো একটা কিছু করতেই হবে।
চল মর্জিনের বাড়ি যাই।
আব্বা আব্বা, এবার আমার ঈদের মার্কেট করে দিবা না?
আব্বা, এবার তো আমি তোরে জামা কাপড় কিনে দিতে পারতেছি না। আমি যে মসজিদ চাকরি করতাম আমার মসজিদ থেকে বের করে দিছে, আমার বেতন আটকা দিছে। আব্বা, এবার যা আছে এটাতে কাটাও, আমি আগামী মাস তোমার জন্য দেখবেন।
আমার সব বন্ধুরা মার্কেট করছে।
ওই যে মহাজন সাহেব।
মর্জিন সাহেব। আসসালামু আলাইকুম মর্জিন সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
শুনলাম আপনাকে নাকি সভাপতি সাহেব মসজিদ থেকে বের করে দিয়েছে।
আপনারা তো জানেন আমি মসজিদটা কত পরিষ্কার রাখি, কি আমার 2 মাসের বেতন রেখে দিচ্ছে ভাই। তো ভাই জানেন আমার পরিবারের কি অবস্থা।
বেতন পাননি মানে?
আমরা তো প্রতি মাসের বেতন প্রতি মাসে দিয়ে দিই। সাহেব, আসলে সভাপতি সেক্রেটারি কাজটা ঠিক করি নেই, আর তার হয়ে আমরা ক্ষমা চাচ্ছি আপনার কাছে। আপনি আমাদের সাথে চলেন, দেখি ব্যবস্থা করতে পারি।
মসজিদের টাইলসের কাজটা যত তাড়াতাড়ি সম্ভব পারেন করেন, যত শ্রমিক লাগে লাগাই দিয়েন।
ঠিক আছে সভাপতি সাহেব।
সভাপতি সাহেব, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সভাপতি সাহেব, আপনারা মর্জিন সাহেবকে গাড় ধরে বের করে দিয়েছেন কেন?
ও তো মসজিদের কোনো কাজ করে না, ওরে বের করবো না তো কি করবো?
তাই বললে কি এইভাবে গাড় ধরে বের করে দেবে?
যা করছে ভালো করছে।